তো হ্যালো গাইজ, আজকে একটা নতুন ইভেন্ট চলে এসেছে angry bones. তো এই বোনসটা অ্যাটাক করলে এই একটা ল্যাবরেটরি পোশন আর 25টা জেম 400 এক্সপি পাওয়া যাবে। তো চলো দেখতে থাকো, খুবই সহজ একটা অ্যাটাক। প্রথমে এইখানটায় কুইনটা সেরে এই মাল্টিপল ইনফিনোটা আগে ভেঙে নিতে হবে, তারপরে এইখান থেকে কুইনটাকে নিয়ে আসতে হবে পেছনের দিকটা, তারপরে এইখানটায় কামানটাকে ভেঙে নিতে হবে। এরপরে কুইনের সঙ্গে সঙ্গে অ্যাবিলিটি প্রেস করে দিতে হবে যাতে এই সামনে মাল্টিপল ইনফিনোগুলো ভেঙে যায়। তো দেখতে থাকো, খুব সহজেই একটা 3 স্টার হয়ে গেল। তো এরপরে এইখানটায় এই ক্যাননটাকে ভাঙতে হবে, দেখি কত সময়ের মধ্যে হয়ে যায়, কতটা সময় লাগে। খুবই সহজ একটা অ্যাটাক। তো 3 স্টার হয়ে গেল। তো অ্যাটাকটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে।